এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করেছেন। এই প্রেরণ করার পরে কিছু কিছু মানুষ আছে তারা সীমা অতিক্রম করে, সীমা লঙ্ঘন করে, এমন সীমা লঙ্ঘন করে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দেন, কিন্তু তারা সেই বিষয়টা মনে করতে চায় না, মনে করে যে আমি মনে হয় একজন হয়ে গিয়েছি, অহংকারী হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মের তালাশ করে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো জায়গায় শান্তি খোঁজার চেষ্টা করে, আজকে দুনিয়ার মানুষ শান্তি পায় না। কেন? কোনো কোনো যুবক যুবকদের শান্তি নাই, আজকে বৃদ্ধদের শান্তি নাই, কিশোরদের শান্তি নাই, মা বোনদের শান্তি নাই। এই শান্তির খোঁজ করে মানুষ, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইসলাম বাদ দিয়ে কোনো জায়গায় শান্তি খোঁজার চেষ্টা করলে শান্তি কোনো জায়গায় পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলেন, আফাগায়রি দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়ান ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রি দীনিল্লাহি ইয়াবগুনা, তারা কি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মের তালাশ করে নাকি? ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মকে তারা খোঁজার চেষ্টা করে নাকি? অথচ জেনে রাখো, এই পৃথিবীতে যতগুলো মাখলুক রয়েছে, যতগুলো সৃষ্টি রয়েছে, সবগুলো সৃষ্টি আমি আল্লাহর আনুগত্য করে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, এবং তাদেরকে তার রবের দিকে এক সময় প্রত্যাবর্তন করানো হবে। তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইচ্ছা করলেও আল্লাহর আনুগত্য করা লাগবে, ইচ্ছা না করলেও আল্লাহর আনুগত্য করা লাগবে। দুনিয়ার মানুষেরা রে খবরদার খবরদার, তোমরা এই ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম তালাশ করার চেষ্টা করো না। ইসলামকে পরিপূর্ণভাবে মেনে নাও, ইসলামকে নিজেদের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামটাকে মানার চেষ্টা করো। ইসলামের কাছে আর ইসলামটাকে যদি কোনো ব্যক্তি মানার চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার পক্ষ থেকে তার প্রতি শান্তি দিয়া দেব। ইসলামের প্রতি প্রবেশ করে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক নম্বর সূরা সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বান্দারগণ, আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানকে মানো না। ইন্নাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান কোনোদিন মানুষকে ভালো রাস্তায় নিয়ে যাবে না, শয়তান কোনোদিন মানুষদেরকে এই হকের পথে আসতে দেবে না। শয়তান সব সময় চাইবে যে খবরদার খবরদার, এই যে হকের পথে যাও না, সত্যের পথে যাও না, মানুষকে ভালোবাসো না। প্রাণের ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বলা হলো, নবী আমার, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে কোরআনের দাওয়াতগুলো দিয়ে দেন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ইসলামের দায়িত্ব দিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন মক্কার রীতি অনুযায়ী, তৎকালীন মক্কার প্রথম অনুযায়ী সকালবেলা সুবহে সাদেকের সময় পাহাড়ের ভিতরে উঠলেন। পাহাড়ের ভিতরে ওঠার পর এবার তিনি পাহাড়ের উপরে দাঁড়িয়ে ডাক দিচ্ছেন, ইয়া সাবাহা, প্রত্যুষে সকলে সমবেত হয়ে যাও, সকলে দাঁড়িয়ে যাও। এবার যখন সকলে আসলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে একটা ভাষণ দিচ্ছেন, ডাক দিয়ে বললেন, ও মক্কার লোকেরা, শোনো শোনো, আমি যদি বলি এই পাহাড়ের অপর পাশে একটা সেনাবাহিনীর দল প্রস্তুত রয়েছে যে তোমাদের উপরে অতর্কিত হামলা করতে পারে, যখন তখন তোমাদের উপরে হামলা করে বসতে পারে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সকলে সমস্যারে বলল, হ্যাঁ অবশ্যই আমরা আপনার কথা বিশ্বাস করব। কারণ হলো মা জাররাবনা ইল্লা সিদকা, এতদিন পর্যন্ত আমরা আপনার কাছ থেকে সত্য বা সত্য ছাড়া আর কিছু পাই নাই। মক্কার যে লোকেরা কাফের ছিল, বেঈমান ছিল, মুশরিক ছিল, তারা আল্লাহর নবীকে বিশ্বাস করত, আল আমিন বলে উপাধি দিয়েছিল। তারা ডাক দিয়ে বলল, অবশ্যই বিশ্বাস করব, কেননা এতদিন পর্যন্ত তোমার কাছ থেকে আমরা মিথ্যা পাই নাই। এরপর আল্লাহ নবী বলতেছেন, ফা ইন্নী নাযীরু নাযীরু লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে আযাবের ঘোষণা দিচ্ছি, এমন এক সত্যের কথা বলতেছি, যদি তোমরা সেইটাকে না মানো তাহলে তোমাদেরকে আযাবগুলো গ্রাস করবে। এবার যখন তিনি এই কথা বললেন, এই কথা বলার পর কোন যে ব্যক্তিগুলো দাঁড়িয়ে আছে তার মধ্যে তার আপন চাচা আবু লাহাব দাঁড়িয়ে বলতেছে, তাব্বালাকা সাইরা ইয়াউমা, তুমি কি আমাদেরকে এই জন্য একত্রিত করেছো, এই জন্য জমায়েত করেছো? এই কথা বলার পর মুফাসসিরের আকরাম বলতেছেন, তিনি একটা পাথর নিলেন। পাথর নেওয়ার পরেই পাথরটা আল্লাহর নবীকে মারার জন্য যখন উদ্যত হলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন পাথরটাকে ফেলে দিলেন। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন পছন্দ করলেন না। সূরা আলাফের ভিতরে বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া ধ্বংস হোক আবু লাহাবের দুইটা হাত, আর ধ্বংস হোক সে নিজে, কারণ আল্লাহর নবীর চাচা হওয়ার পরও প্রথমে তার বিরোধিতা করেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন ধরনের চাচা ছিল। প্রথম চাচা হলো যারা তার উপরে ঈমান এনেছে, ঈমান আনার পরে ঈমানের উপরে মৃত্যুবরণ করেছে, এইরকম এক শ্রেণীর চাচা, তিনি হলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নাম্বার যারা তাকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, কিন্তু জাহিলিয়াতের উপরে মৃত্যুবরণ করেছে, এইরকম চাচা যেমন আবু তালিব। আর এক ধরনের চাচা ছিল যারা সম্পূর্ণ আল্লাহর নবীর বিরোধিতা করেছিল, আল্লাহর নবীর দিন কায়েমে ব্যর্থ চেষ্টা করেছিল, সেই রকম চাচা হলেন আবু লাহাব। তো আবু লাহাব বলতেছে, আমার ভাতিজা যে মানুষদেরকে ইসলামের দাওয়াত দেয় একটা পাগল। সম্মানিত উপস্থিতির আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করলেন। নাজিল করার পর বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুইটা হাত, ধ্বংস হোক সে নিজে। এরপর আল্লাহ বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার ধন সম্পদ এবং তার সন্তান সন্ততি কোনো কাজে আসে নাই। আল্লাহর নবী যখন মানুষদেরকে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলতেছিলেন, তখন সে বলেছিল, আমার ভাতিজা যে মানুষদেরকে যে কিয়ামতের ভয়াবহতা আযাব সম্পর্কে বলে, আমি বলছিলাম আমার যে সন্তান সন্ততি আছে, আমার যে টাকা পয়সা আছে, এই টাকা পয়সা দিয়ে আমি পার পেয়ে যাব, অতএব এই টাকা পয়সার বিনিময়ে কিয়ামতের শাস্তি থেকে পার পেয়ে যাব। আল্লাহ বলতেছেন, এই এই টাকা পয়সা সন্তান সন্ততি তাকে বাঁচাতে পারবে না। তেমনই কিছু কিছু মানুষ রয়েছে, কিছু নেতা রয়েছে, এই নেতাগুলো মনে করে যে আমাদের ক্ষমতা মনে হয় আমাদেরকে চিরস্থায়ী করবে, এই ক্ষমতার চেয়ারে বসে মনে হয় আমরা চিরস্থায়ী হতে পারবো, কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ওই ক্ষমতা থেকে ছিনাইয়া নিব আমি আল্লাহ। আজকে আমাদের বাংলাদেশে কিছু নেতা আছে, কিছু দল আছে, তারা মনে করে ক্ষমতায় থাকলে মনে হয় আমরা সুন্দরভাবে জীবন যাপন করতে পারবো। যেমন তারা একটা আয়না ঘর সৃষ্টি করলো, এই আয়না ঘরের ভিতরে মানুষদেরকে রাখতো, সুন্দরভাবে খাবার দিত না, আজান পর্যন্ত শোনা যেত না, এত একটা মারাত্মক পরিস্থিতি। এখান থেকে আমাদের কোরআনের পাখি অধ্যাপক গোলাম আজমের যখন সন্তান বের হলো, ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, তিনি বলেছিলেন যে আজানের যখন সময় হতো তখন তারা সাউন্ড বক্সগুলো জোরে জোরে দিত, যাতে আমরা আজানের শব্দ শুনতে না পাই। এতভাবে তারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সম্পদের ব্যবহার করলো, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ওই ক্ষমতা মানুষকে চিরস্থায়ী করতে পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতু, সত্তর সে নিক্ষিপ্ত হবে হুতামার মধ্য। আজকে আমরা বাংলাদেশের ভিতরে দুই হাজার নয় সাল থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় ছয়শোটারও বেশি গুম হয়েছে। এই গুমগুলো নিয়ে গিয়ে আয়না ঘরে রাখা হতো, মানুষকে নির্যাতন করা হতো। এই আয়না ঘর সৃষ্টির মূল কারণ ছিল যে মানুষগুলো তার বিরুদ্ধে, ওই দলের বিরুদ্ধে কথা বলবে, ওই দলের বিরুদ্ধে কথা বলবে, ওই দলের বিরুদ্ধে বক্তব্য দিবে, তাদেরকে ওইখানে গিয়ে রাখবে। সম্মানিত উপস্থিতির আমার, এই জন্য যারা সীমা লঙ্ঘন করবে, সীমা অতিক্রম করবে, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুহতাদিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, সীমা লঙ্ঘনকারীকে ভালোবাসেন না, তাদেরকে দেখতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবরদার খবরদার, সীমা লঙ্ঘন করো না, সীমা অতিক্রম করো না। যদি সীমা অতিক্রম করার চেষ্টা করো, তোমার সব ক্ষমতাগুলো আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন নষ্ট করে দেব। সম্মানিত উপস্থিতিরা আমার, এই জন্য এই দেশে আমরা থাকবো। খবরদার, যে দল সামনে আসতেছে এই দল যেন আগের দল থেকে শিক্ষা গ্রহণ করে। পনেরো বছরের ক্ষমতা পনেরো মিনিটে শেষ হয়ে গিয়েছিল, পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনের আন্দোলনে টিকতে পারে নাই। যারা ভবিষ্যতে আসবে তারা যেন চিন্তা করে সীমা লঙ্ঘন করার চেষ্টা না করে। সম্মানিত উপস্থিতির আমার, এই জন্য বলা হয় দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই যে নাচের পুতুল, মার্কিন হলো আসল ঘুটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আছে ওই কালেমার, যে দেশের আকাশ জুড়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ জুড়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে নাস্তিকতার আজকে কেন ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।